সেই দিনটা আজকে এসেই গেল যেদিন সুনীল শেষ ম্যাচ খেলছে তুমি মাঠে এসছো কি বলবে অনুভূতিটা কেমন অনুভূতি এখন মাঠে বাইরে থেকে বলা যাবে না অনুভূতিটা মাঠের ভেতরে ম্যাচের পরে অনুভব করব আসলে মানে এত দর্শক এত মানুষের ভালোবাসা এত মানুষের সমর্থন এটা মানে খুব ভাগ্যবান হতে হয় অ্যাট দ্য সেম টাইম খুব হার্ডওয়ার্কিং খুব ডেডিকেটেড খুব স্ট্রিক্ট খুব ডিসিপ্লিনড হতে হয় যেটা সুনীল একশোভা সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় কলকাতার সঙ্গে তো ও একটা খুব নিবিড় কারেকশন মানে মোহনবাগানে খেলেছে দীর্ঘদিন ইস্টবেঙ্গলেও খেলেছে সেই জায়গা থেকে সব ক্লাবেরই সমর্থক কিন্তু ওকে অ্যাজ এ ফুটবলার খুব রেসপেক্ট করে খুব ভালোবাসে এবং সেই রেসপেক্ট ভালোবাসার জায়গা থেকে আমার মনে হয় কোথাও খুব কনসিয়াসলিই ডিসিশনটাই নিয়েছে যে কলকাতা থেকে রিটায়ার করছে এতগুলো শহর ছিল এতগুলো ম্যাচ ছিল যে কোনো জায়গা থেকেই করতে পারছে সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা থেকেই করছে কারণ কলকাতার মানুষের ফুটবলের প্রতি ভালোবাসা এবং ফুটবলের প্রতি তাদের যে আবেগটা সেটা এখান থেকেই একমাত্র অনুভব করে মাঠের বাইরে সুনীলের সাথে মানে সেটা মানে কি বলবে মাঠ মানে মাঠে তো আমরা দেখেছি মাঠের বাইরে সুনীল তোমার সাথে সম্পর্ক বাড়ির ছেলে আমার ভাইয়ের মতন একদমই আমরা বন্ধু আসলে আমরা ওরা থেকেই খুব ভালো বন্ধু তো আমরা আমাদের সম্পর্ক খুবই পারিবারিক একটা সম্পর্ক ওর সঙ্গে মানে আলাদা করে কি বলবো বাড়ির লোকের ব্যাপারে জিজ্ঞেস করলে পরে প্রশংসা করা যায় বাট হ্যাঁ ওই আর কি মানে যেমন মাঠে থাকলে পরে যেরকম আমাদেরকে ইন্সপায়ার করে যেমন অনুপ্রাণিত করে মাঠের বাইরেও বাড়িতে থাকলে পরেও আমাদেরকে তখনও ও জীবন দর্শন ভাবনা চিন্তা ও ডিসিপ্লিন দিয়ে সবসময় আমাদেরকে একসঙ্গে বেঁধে রাখে এবং পরিবারকে সবসময় বেঁধে রাখতে পছন্দ করে